আসসালামু আলাইকুম। আসাদুজ্জামান নূর ও মাহবুব আলী গ্রেপ্তার হয়েছেন। বিখ্যাত অভিনেতা ও সাবেক সংস্কৃতি প্রতিমন্ত্রী এবং দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত টানা মেয়াদের এমপি বিশিষ্ট অভিনেতা আসাদুজ্জামান নূরকে রোববার রাত এগারোটার দিকে বেইলি রোড থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং সাবেক বেসামরিক বিমান চলাচল ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলীকে গ্রেপ্তার করা হয়েছে সেগুনবাগিচা থেকে। উল্লেখ্য যে তাদের বিরুদ্ধে মিরপুর থানায় হত্যার মামলা রয়েছে। সেই মামলার পরিপ্রেক্ষিতে ডিবি পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছে এবং এই ব্যাপারে সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছে তারা। আগামীকাল তাদের দুজনকে সিএমএম আদালতে উঠানো হবে এবং তা তাদের জন্য রিমান্ড চাওয়া হবে। আদালত যে নির্দেশ দেয় সেই মোতাবেক ডিবি পুলিশ তাদের পরবর্তী কার্যক্রম করবে। উল্লেখ্য যে আসাদুজ্জামান নূর একজন গুণী অভিনেতা, সংস্কৃতি অঙ্গনের একজন জনপ্রিয় মুখ, কিন্তু তিনি দুই হাজার নয় সাল থেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এবং পরপর পাঁচ মেয়াদে তিনি এমপি নির্বাচিত হয়েছেন এবং আগে তিনি সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন।